আজকের ভিডিওটা সবজি কাটা থেকেই শুরু করলাম, কারণ শরীরটা ভালো নেই আজকে, খুবই মানে লেদ লাগছে। যাই হোক, এখানে দেখো সবজি কাটতে বসে গেছি। ওই ভেন্ডি কাটবো আর ওই কাঁচা কলা আলু কাটবো। আজকে তেমন কিছু সবজি নেই, পটল এনেছে, পটলের কিছু সবজি করবো না, কারণ ভালো লাগে না পটলটা খেতে। ওই ভাজা ছাড়া পটলের তরকারিটা যতই ঘি গরম মশলা দিয়ে করো না কেন ততই যেন বিচ্ছিরি লাগে। তারপরে দেখো ওই ল্যাদ খেতে খেতেই সবজিগুলো সব কেটে নিচ্ছি। আর এত ল্যাদ লাগছে না তোমাদেরকে কি বলবো। যাই হোক, ওইদিকে সবজিগুলো কেটে গুছিয়ে এসে ঘরে চলে এসেছি। ঘরটা দেখো ঝাড় দিয়ে নিলাম, কারণ ঘরটা আজকে বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছিল, বিছানা তোলার পর আর ঝাড় দেওয়া হয়নি, সেই জন্য ঝাড় দিয়ে একবারও ঘরটা মুছে নেব। তোমাদেরকে তো বললাম আজকে শরীরটা খুবই খারাপ লাগছে, এই ঘরটাও না আমার মুছতে ইচ্ছা করছিল না। তোমরা হয়তো ভাবছো অনেক স্পিডে করছি, না অনেক আস্তে আস্তে করছিলাম। তারপরে দেখো একটু শুয়েছিলাম।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Anu dey vlog সবাইকে আরও একবার স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে ওই সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটি শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। আজকে একেবারে স্নান টান করে এসে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা দেখতেই পেলে ল্যাদ খাচ্ছিলাম, কারণ মানে শরীরটা এখন যেন আমার কেমন ক্লান্ত হয়ে পড়ছে সকালবেলার দিকে, মানে কোনো কিছু করতে ভালো লাগে না, মনে হয় যে ঘুম থেকে উঠে আবার শুয়ে থাকবো। সেই জন্য শুয়েছিলাম অনেকক্ষণ। কিছুক্ষণ আগে উঠে ঘর দুয়ার সব ঝাড় দিলাম, মুছলাম, মুছে টুছে আর ভাতটা করে নিয়েছি। এ দেখো এদিকে ভাত উপর দিয়ে আমি স্নান করতে গেছিলাম, এখন ভাতটা খেয়ে নেব। ওই ঘি দিয়ে নাহলে একটু বেগুন ভাজবো, তো খাবো। তারপরে তরকারি টরকারিও সব কাটা হয়ে গেছে, তারপরে রান্না বসাবো। আর আজকে কিন্তু বাইরে মেঘলা ওয়েদার আছে, কিন্তু গরম লাগছে, কালকে ঠান্ডা ঠান্ডা ছিল তো। আর এখন বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। কালকে জামা কাপড়গুলো শাশুড়ি সকালবেলা সব কিছু মেলে দিয়েছিল, ওগুলো তাও একটুখানি জল ঝরলো। তো যাই হোক, এ দেখো শ্রাবণীও চলে এসেছে মুড়ি নিয়ে। তো চলো আমিও খেয়ে নিই এখন, যেহেতু সাড়ে দশটা বেজে গেছে। তো চলো তাহলে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার আসছি।
তারপরে তো বেগুনটা ভেজে সকালে খাওয়াটা খেয়ে নিলাম, গরম ভাত, বেগুন ভাজা, তার সাথে ঘি নিয়ে নিয়েছি।
আর আজকে ল্যাদ খাওয়ার কারণ জানো, একটু সমস্যায় আছি, সেই জন্য মানে টেনশনেও আছি, সেই জন্য শরীরটাও ভালো লাগছে না। তো একটা কথা মনে পড়ে গেল, আমার মা যেটা বলে, মায়ের বলা কথা। মা বলে যে সব সময় সমস্যা তো আসবেই, জীবনে অনেক সমস্যা আসবে, কিন্তু সমস্যাকে কখনো সমস্যা বলে মনে করবি না। কী করে সমস্যার সমাধান করবি সেটাই ভাববি, কারণ সমস্যার সমাধান করে আমাদের আগের জীবনে এবং আগের দিনে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা যদি সমস্যা ধরে বসে থাকি তাহলে তো হয়েই যাবে। তো সেই সমস্যার কী করে সমাধান করবি সেটাই সবসময় ভাববি।
তো সেই জন্যই আজকে মায়ের কথাটা মানে মনে পড়ে গেল হঠাৎ করে ভিডিও এডিট করতে করতে, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো ওইদিকে তো আমি মুসুরির ডাল সিদ্ধ খেয়ে নিলাম, তারপরে ডিম সিদ্ধটা খেয়ে নিলাম। আর ডিম সিদ্ধটা খাওয়া মনে হয় আমার যুদ্ধ করা, মানে জল দিয়ে জল দিয়ে খেতে হয়। এদিকে দেখো ডিম সিদ্ধ খেয়ে আবারও শুয়ে পড়েছি, টেনশানও হচ্ছে আর ভালোও লাগছে না। তারপরে দেখো এখানে আজকে তেমন কিছু রান্না করিনি, ওই করেছি কাঁচা কলা আলুর তরকারি, ভেন্ডি চচ্চড়ি আর এক পিস মাছ ছিল আর বেগুন ভাজা। ওই টেনশানে থেকেই মানে আমার ভালো লাগছিল না। তখনই মাকে ফোন করেছিলাম, মাকে শেয়ার করলাম যে এই সমস্যাটা আমার চলছে। তো আর সমস্যাটা কি সেটা তোমাদেরকে বলতে পারছি না। দেখো সব কিছুই তো একটা পার্সোনাল বলে থাকে, তেমন আমারও পার্সোনাল আছে।
তো ফ্রেন্ড খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপরে একটুকু ভিডিও বানালাম। দেখো সেজেছি গুজেছি সব কিছু খুলে দিয়েছি। তো সেজে গুজে আর তোমাদের সামনে আসিনি, ভালো লাগছিল না শরীরটা, এইখানে আছে।
কোথায় কান্নার লাগায়
তো এখন অর্ধেক খুলে ভাবলাম না তোমাদের সাথে তোমাদের সামনে আসি আর তোমাদের সাথে একটু কথা বলি। আর তো একটু রিলস ভিডিও বানালাম, যেহেতু সোমবার দিন জন্মাষ্টমী, ওই দুটো তিনটের মতন বানিয়েছি। মানে বসে থাকতে পারছি না, দাঁড়িয়ে থাকতে পারছি না, এতটাই শরীর খারাপ লাগছে। তো সেই জন্য আর বানাতে আর ভালো লাগছে না। অনেক কষ্ট করে সেজেছি, শ্রাবণী যদি না থাকতো তো এত কিছু আমি পারতাম না। যাই হোক ও ছিল, ও দেখো সব গুছাচ্ছে আর করছে। আর আমি যে বসে ভিডিও করছি না, মানে আমি পারছি না, আমার কোমর একদম ভারী হয়ে আসছে। তো যাই হোক দেখো আমার ভিডিও করাটা তো আগে নয় না, আগে আমার এইটা, তো এটা হয়ে গেলে আমি পরে অনেক ভালো ভালো ভিডিও করতে পারবো, সেই জন্য দুটো তিনটে করে ছেড়ে দিলাম, কারণ আর ভালো লাগছে না। তোমাদের দাদাও চলে এসেছে, ওকেও খেতে দেবো। আমিও এগুলো চেঞ্জ করি এখন, কারণ আর পারছি না বসে থাকতে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই আর তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এরকম সেজেছিলাম, তো সব কিছু খুলে দিয়েছি, আর কি দেখাবো তোমাদেরকে। তো চলো তাহলে।
দিব একটা দিব কি?
তো পাগলির মতন লাগছে। এই ঘর দুয়ার একবারে ঝাড় দিয়ে নিলাম, যেহেতু চারটে বাজতে যায়। আর শ্রাবণী এদিকে দেখো, ও মানে ওর ফল কাটা সব কিছু হয়ে গেছে। আমি এদিকে ঘর ঝাড় দিচ্ছি, ও ততক্ষণে ফল ওইগুলো ছুলে নিয়েছে। তাহলে কি বলবো তোমরা, তোমরাই বলো। তো এখন এই ফলগুলো বসে বসে খেতে হবে, জল খেতে হবে। আগে জল খাবো তারপরে ফল খাবো, কারণ ফলকে জল খেতে নেই বুঝলি।
হ্যাঁ চলে যাও।
দিয়ে ও ফল কেটে নিয়ে এসছে, আর আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কারণ চারটে বাজে, ঘর তো ঝাড় দিতেই হবে। মুখ হাত পাটা ধুইনি, সবাই চুল টুল মানে ছাড়ালাম, ছাড়িয়ে শ্রাবণী ওগুলো গুছালো, আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে বসলাম।